যে রোদ্দুরটা লাগছে, হান্ড্রেড পার্সেন্ট রাইট। अली गली में शोर है, अली गली में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है, बिहार में शोर है, दिल्ली में शोर है, राजस्थान में शोर है, हर जगह में शोर है। তাই বিজেপিকে একটি ভোটও দেবেন না, দেবেন না। বিজেপিকে একটি ভোটও দেবেন না, দেবেন না। বিজেপিকে জিততে দেবেন না, দেবেন না। সংখ্যালঘু ভোট ভাগ করতে দেবেন না, দেবেন না। সংখ্যালঘু ভোট ভাগ করতে দেবেন না, দেবেন না। বিজেপির প্ল্যানে কেউ পা দেবেন না, এটা মাথায় রাখবেন। এটা বিজেপির চক্রান্ত। আমাদের লোকেদের রোজ হ্যারাস করে। কই দেখেছেন ওদের বিরোধী দলনেতা যিনি মুর্শিদাবাদ জেলায় থাকেন, তাকে কিভাবে বুকের মধ্যে স্নেহ করে আগলে রাখেন? তিনি কি সত্যি কংগ্রেসি না তিনি সত্যি বিজেপি বিরোধী? তার জন্যই তো আজকে বেশি করে এখানে যত বেশি নোংরামি বিজেপি করতে পারে তাদের সাহায্য করে। কিন্তু আমরা এরকম নয়, আমরা ওদের যে কোনো ব্যাপারে লোক পাঠাই। ইন্ডিয়া তৈরি করে দিয়েছিলাম আমি, এবং ইন্ডিয়া অ্যালায়েন্স তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়ে জোটও তৈরি করবে দেশে এবং ক্ষমতাতেও আনবে। মনে রাখবেন, আজকে দেশে আওয়াজ উঠে গেছে। প্রথম ফেজ, সেকেন্ড ফেজ, বিজেপি গেছে, তাই ভয়ে কাঁপছে, বুক দূর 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 করছে, ভাবছে আর কি করা যায়, জোর করে কি করা যায়। ইলেকশন কমিশনের রিপোর্ট পেয়েছে, ভোটও কমে গেছে। মোদিবাবু, এত জিনিসের দাম, লোকে ভাত খাবে না লোকে প্রচার খাবে, কোনটা করবে? যে টাকা দিয়ে প্রচার করছেন সেই টাকাটা দিয়ে আলুর দাম কমাতে পারতেন, পটলের দাম কমাতে পারতেন, চালের দাম কমাতে পারতেন, সবজির দাম কমাতে পারতেন, মেডিসিনের দাম কমাতে পারতেন। আজকে আপনারা কি জানেন ক্যান্সারের ওষুধের দাম কত বেড়ে গেছে? আপনারা কি জানেন ব্লাড সুগারের ওষুধের দাম কত বেড়ে গেছে? আপনারা কি জানেন ব্লাড প্রেশারের ওষুধের দাম কি বেড়ে গেছে? আপনারা কি জানেন অ্যান্টিবায়োটিক্সের দাম কত বেড়ে গেছে? আপনারা কি জানেন যে আজকে সমস্ত ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে এরা?
আর রইল রেশনের চাল রোজ অ্যাড করছে, ঘুম থেকে উঠে বাবুর ছবি। কে বাবু বুঝতেই পারছেন? চা খেতে গেলেও তার ছবি, স্নান করতে গেলেও তার ছবি, খাবার খেতে গেলেও তার ছবি, বাবা মাছ পাতে পড়লেও তার ছবি, মাংস পাতে পড়লেও তার ছবি, ডিম খেলেও তার ছবি। আপনারা কি জানেন এই গভর্নমেন্ট যদি আবার আসে, এনআরসি করলে আপনাদের সবাইকে বিদায় করে দেবে। আপনারা আপনাদের বিদায় চান না বিজেপির বিদায় চান? কে জিজ্ঞেস করুন না, তোমাদের যে মন্ত্রী আছে সে কেন অ্যাপ্লাই করেনি ক্যাতে? কারণ যেই আপনি অ্যাপ্লাই করবেন আপনি বিদেশি হয়ে গেলেন, অনুপ্রবেশকারী হয়ে গেলেন। আর তিন নম্বর ইউনিফর্ম সিভিল কোড, আপনারা কি জানেন এটা যে করছে ওরা, যদি ক্ষমতায় আসে এটা করলে তপশিলি জাতিদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, ওবিসিদের অস্তিত্ব থাকবে না। এমনকি আমরা যারা হিন্দু ধর্মেও রামকৃষ্ণকে বিশ্বাস করি, স্বামী বিবেকানন্দকে বিশ্বাস করি, আমরা গান্ধীজিকে বিশ্বাস করি, নেতাজিকে বিশ্বাস করি, রবীন্দ্র নজরুলকে বিশ্বাস করি, বিরসা মুন্ডাকে বিশ্বাস করি, পঞ্চানন বর্মাকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আমাদের মোহাম্মদ, আমাদের মৌলানা আবুল কালাম আজাদকে, বাবা সাহেব আম্বেদকরকে, কারো অস্তিত্ব থাকবে না। নতুন করে একটা ধর্ম আমদানি করছে। হিন্দু ধর্মে কত দেবদেবী, এক একটা ধর্মে এক একটা দেবদেবী। আমাদের এখানে মাঝের থান যেমন আছে, জাহের থানও আছে। আমাদের এখানে ভূমিজ সন্তানেরাও যেমন আছে, করম পুজোও আছে, ফুল পুজোও আছে, আমার চাই ভাই বোনেরাও আছে। আমি আজকে সংবাদপত্রে দেখছিলাম ভূতনির চরে আমি গঙ্গা পেরিয়ে গিয়েছিলাম কোনো এক সময় একটা দুর্ঘটনার জন্য, যখন আমি এমপি ছিলাম শুধু। তারপরে এসে আমি ভূতনির চরে ব্রিজটা বানিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম নিশ্চয়ই ব্রিজ হবে এবং হয়েছে। আমি তাদের বলবো, তারা বলেছেন আমার প্রতি তাদের ভরসা আছে। আমি খবর নিয়ে দেখলাম এটা সেন্ট্রালের ব্যাপার, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা নিশ্চয়ই আর একবার সার্ভে করে দেখব অ্যাকচুয়াল কোন পজিশনে আছে, কি পজিশনে আছে, যাতে আমরা এটাকে আবার রেকমেন্ড করতে পারি। আমি নিশ্চয়ই এটুকু করতে পারি। আপনারা যেহেতু বারবার করে এই কথাটি বলছেন, এটা নতুন কোনো কথা নয়। মানুষ জব কার্ড হোল্ডাররা পঞ্চাশ দিনের কাজ পাবে, যদি কেউ করতে চায় ষাট দিনও পাবে। তার টাকা রাজ্য সরকার দেবে। আমরা বিজেপির ভরসায় থাকি না, আমরা কারো দালালির ভরসায় থাকি না। বাংলা নিজে পায়ে দাঁড়িয়ে নিজের ছেলে মেয়েদের রক্ষা করবে, আমার গরিব মজদুরদের রক্ষা করবে। বারবার করে গেছি দিল্লি, বারবার বলেছি দয়া করে গরিব লোকের বাড়িগুলো ছেড়ে দিন, বাংলার বাড়ি কেন আটকে রেখেছেন? আমি প্রধানমন্ত্রীকে তিনবার মিট করেছি রাজ্যের স্বার্থে, আমার অফিসারদের পাঠিয়েছি, তারা বলেছে অফিসারে অফিসারে মিট করে সেটেল করবে, আজ পর্যন্ত করেনি। কারণ এই বিজেপির নেতাদের জিজ্ঞেস করুন, যারা এতদিন বিজেপিতে সাংসদ আছেন, এমনকি কংগ্রেসের নেতাদেরও জিজ্ঞেস করুন এখানকার, আমি দিল্লির কথা বলছি না, স্থানীয় নেতাগুলো যারা প্রতিদিন বম রাম শ্যাম জগাই মাধাই গদাই তিনটে এক হয়ে পঞ্চায়েত থেকে বিধানসভা, বিধানসভা থেকে লোকসভা করে, একদিনও চিৎকার করে বলেছে কেন একশো দিনের কাজের টাকা দিচ্ছ না, কেন বাংলার বাড়ি দিচ্ছ না, কেন রাস্তাঘাট দিচ্ছ না? কোনোদিনই বলেনি। আর আজ যখন ইলেকশন এসছে তখন কি বলছে? তখন ফোন করে করে কাউকে কাউকে বলছে ওই ডেটাটা তো আমাদের তৈরি করা, আমরা জমা দিয়েছিলাম। কি বলছে? বলছে आप लोग फिर अप्लाई कीजिए, आपको हम रुपया दे देंगे। আমি বলি আর অ্যাপ্লাই করার দরকার নেই, এগারো লক্ষ মানুষের যার নাম তোলা আছে, ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা বাংলার বাড়ি আমরাই করে দেবো। কৃষকদের দশ হাজার টাকা কৃষক ভাতা আমরা দিই, যার এক একরও জমি নেই তাকেও।
আর যার এক কাঠা জমি আছে তাকেও আমরা চার হাজার টাকা দিই। আর তোমরা কৃষকদের কি দাও? পাঁচ একর না তিন একর জমি থাকলে তবেই একজন ছ হাজার টাকা পাবে, আর বাদ বাকি তার নিচে যারা আছে নেই, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোকও তোমাদের সাহায্য পায় না। সংখ্যালঘু ছেলেমেয়েরা কত স্কলারশিপ পেয়েছে জানেন? আমাদের আমলে চার কোটি, চার কোটি।
ঘর ছাড়া পহলে মিন্স গদি ছাড়া होना चाहिए। ঘর ছাড়া তো লোক কাউকে করে না এবং সেটা আমরা করছিও না। আমি গদি ছাড়া होना चाहिए। জিজ্ঞেস করুন, নতুন Malda medical college, Chanchal super hospital, Malda আম রপ্তানি, Malda র বিমানবন্দর আমরা রেডি করে দিয়েছি। আমরা বারবার বলছি বিমান দাও, আমরা চাই Malda র বিমানটা চালু হয়ে যাক। কোচবিহার চালু হয়ে গেছে, বালুরঘাটের কাজ চলছে, হয়ে যাবে। আর Malda এয়ারপোর্ট রেডি হয়ে গেছে, যা আছে সেটাই এখন চালু করে দাও। কিন্তু কিছুতেই করে না, কিছুতেই করে না। ভাবছে আবার জিতবে, পাঁচ বছর বাবা আসবে, তখন আবার মিথ্যে কথা বলে করবে। আমরা বলি না। আপনারা একটা জিনিস লক্ষ্য রেখেছেন, অমিত দাদা মহাশয় কি বলেছে মেমারির মিটিং এ?
সব বাড়িতেই জল পৌঁছে যাবে। আপনারা জানেন গঙ্গার পদ্মার ভাঙনের জন্য কেন্দ্রের টাকা দেওয়ার কথা দেয়নি, আমরা দুশো আট কোটি টাকা ইতিমধ্যেই খরচ করেছি। এছাড়াও আমরা দুশো নব্বই কোটি টাকা দিয়ে ফুলার নদীর ওপর নাকাট্টি সেতু করেছি, চারটে নতুন থানা করেছি, মোথাবাড়ি, পুকুরিয়া, ভূতনি সাইবার ক্রাইম থানা, Engalsh Bazar মহিলা থানা, চারটে নতুন স্টেডিয়াম গড়ে তোলা হচ্ছে Malda মুর্শিদাবাদ নদিয়া ট্যুরিজম সার্কিট। তাছাড়াও গৌড় সার্কিট, বৌদ্ধ সার্কিট, ধর্মীয় circuit, eco tourism circuit, Adina circuit, Gaur Adina ও পাণ্ডব পাণ্ডুয়ার সংস্কার উন্নয়ন, জগজীবনপুরে বৌদ্ধ মঠের পুনরুদ্ধার, পিরানা পীরের মসজিদের হাই মাস্ট এলইডি, পুরাতন কোতোয়ালি দরজার পুনরুদ্ধার, বাংলার আরো অন্যান্য অনেক প্রোগ্রাম Malda জেলাকে কেন্দ্র করে আমাদের নেওয়া আছে। এগুলোকে বাদ দিয়ে যদি বলি সামাজিক কাজ, আমাদের মতো সামাজিক কাজ কে করেছে? একটা বাচ্চা জন্মালে একটা সবুজ শ্রী গাছ, একজন যদি কেউ মারা যায় দুর্ভাগ্যে, কিন্তু মারা যাওয়ার পরেও যদি কোনো পরিবার তার শেষকৃত্য করবার জন্য তার ঘরে পয়সা না থাকে, সরকারকে চাইলে সমব্যথী স্কিমে সরকার দু হাজার টাকা দেয়। মেয়েদের বিয়ে হচ্ছে না, সরকারকে চাইলে পঁচিশ হাজার টাকা দেয়। কন্যাশ্রীর মেয়েরা আগে ঘরে ঘরে বাচ্চা মেয়েদের আপনারা বিয়ে দিয়ে দিতেন, তার কারণ কি করে তাকে পড়াবেন? আর আজ সে বড় হয়ে আজকে কলেজে বিনা পয়সায় পড়ছে, স্কলারশিপ পেয়ে আজকে স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পাচ্ছে। আজ ঘরের মেয়েরা ডাক্তার তৈরি হচ্ছে, ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, বিশ্বের গর্ব তৈরি হচ্ছে। ক্লাস নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল পাচ্ছে। সবাই হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে দেয় না ভাই ভাই। ক্লাস টুয়েলভে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পায়। আগামী বছর থেকে এটা আমরা ইলেভেন ক্লাসে করে দেবো, যাতে তাদের দুটো ক্লাসের সাহায্য হয় এবং সারা জীবনের সাহায্য হয়। ট্রাইবেলদের জন্য ষাট বছর বয়সের পর তারা একটা ভাতা পান, বার্ধক্য ভাতা। তপশিলি বন্ধু আছে, জয় জোয়ার আছে। আমি এবার করে দিয়েছি আমার ঘরের মা বোন। সরকার হতে অনেক সাহায্য হয়েছিল, আপনাদের অনেক কৃতজ্ঞতা, অনেক প্রণাম, অনেক সালাম, অনেক অভিনন্দন জানাচ্ছি। কিন্তু তৃণমূল কংগ্রেস যেদিন থেকে তৈরি হয়েছে আজ পর্যন্ত Malda জেলার এই যে দুটো লোকসভার আসন আছে, এই দুটো লোকসভার আসন কোনোদিনই আমরা পাইনি, কোনোদিন আমরা পাইনি আজ পর্যন্ত। এবার কি বদলানো যায় না? এবার কি পাল্টানো যায় না? এবার কি আমাদের দেবেন না? আমাদের লড়াই তো দেখেছেন কিভাবে আমরা লড়ছি, দিনকে রাত, রাতকে দিন করে দিয়ে এক কাট্টা হয়ে কিভাবে লড়াই করছি। সিপিএম এর অত্যাচারও দেখেছেন, কংগ্রেস আর সিপিএম এর বাংলায় জোট হয়েছে, তাই সিপিএম এর সাথে আমার কাজ করা সম্ভব নয়। তাই সিপিএম কংগ্রেসের জোট নয়, তৃণমূল কংগ্রেসের জোট, মা মাটি মানুষের জোট, যারা বিজেপিকে হারাতে পারে এবং বিজেপিকে হারাবে, হারিয়ে মনে রাখবেন। বারবার
বলা সত্ত্বেও দেয়নি যখন, তখন আমরা আপনাদের কথা দিয়েছিলাম, চিন্তা করবেন না, আমি দেখে দেব। এবং একশো দিনের লোকেদের যে টাকা পাওনা ছিল উনসত্তর লক্ষ ফ্যামিলিকে আমরা সেই টাকাটা পৌঁছে দিয়েছি। ইয়েস অর নো? দিয়েছি কি দিইনি বলুন? আমরা দিয়েছি। বাংলা একশো দিনের কাজে প্রথম, বাংলা স্কিলে প্রথম, বাংলা স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে প্রথম, বাংলা ই গভর্নেন্সে প্রথম, বাংলা মাইনরিটি স্কলারশিপে প্রথম।
জোরে বলুন, কে চান? এনআরসি চান? ইউনিফর্ম সিভিল কোড চান? বিজেপি সরকার আসুক চান? বিজেপি বিদায় যাক চান? তাহলে মনে রাখবেন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
পাবলিসিটি করে, কি করে? हमने सब कर दिया पर आपने कुछ नहीं किया। जायगा राज्य सरकार दिया, रुपया भी राज्य सरकार दिया, मेंटेनेंस भी राज्य सरकार करते हैं, और आप लोग खाली झूठा बोलते हैं और पब्लिसिटी करते हैं। যে টাকাটা প্রচার করেন সেই টাকাটার কিছুটা যদি দিতেন তাহলে একশো দিনের লোকেরা তিন বছর ধরে টাকা না পেয়ে মাথা ফুঁড়ে ফুঁড়ে মরত না। এটা বিজেপির জানা উচিত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.